কি হচ্ছে?
হাঁটু চিল্লা যায়, যেটা হাঁটু চিল্লা যায়।
হ্যাঁ, হাঁটু ছিলবে না, আসো। উঠতে গেলে কোথাও গেলে কি হাঁটু ছিল্লা যায়? গাইস হাঁটু ছিল্লে যাবে তার। গাইস হাঁটু ছিল্লা যাবে, সেজন্য সে সব সময় মানে বাইরে যেতে গেলে সাবিয়া মনির কথা বলছি, সে সব সময় কি পরবে? ট্রাউজার পরে নেবে। এখন এত ভয় পায়, ছোট মানে ছোট বাচ্চাদের মতো পরে যায় কোথাও গেলেই। তো চলো আমরা যাই, ঠিক আছে? চলে যাচ্ছি, একটু নিচে যাব, রৌদ্র লাগাবো গায়ে। কি করছি, ভালো আছো? যাও যাও যাও, রৌদ্র লাগানোর জন্য বেরিয়েছি। কি যে অবস্থা আমার পুরা। বাইরে আসলাম, বাইরের প্রকৃতিটা অনেক সুন্দর। যাও, হ একটু নামো, ভালো লাগতেছে না রোদ্রের মধ্যে, ভিটামিন ডি। ওই ডগের কি হয়েছে? ওই ডগে ময়লা খাইতেছে, এখানেও ডগ ময়লা খাইতেছে।
ময়লা খাইলে তো ময়লা কম।
ঐশী যাইতেছে, স্কুলে যাইতেছে।
এই যে গাছটা।
অনেক সুন্দর সুন্দর গাছ দিই, একটু ভিডিওটা নেই।
পালাও জলদি করে যাও, জলদি পালাও।
ন্যাচারালি উস্তা গাছ এখানে লাগানো হয়েছে। যে বিল্ডিং কি হয়েছে? হ্যাঁ আসো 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 আসো, আমরা রোদ্রে একটু থাকি। এই যে মাশাআল্লাহ উস্তা ভালো লাগে। ওরা অনেক ভয় পায় আসলে কি বৃষ্টির দিন। এই চিৎকার করবে না, এই তার ভয় লাগে, সে আসবে না। নিচে একটু ঢগ আছে, কুকুর আছে, সেজন্য। আর নিচে নিয়ে যাও, তুমি নিচে নিয়ে যাও আমার কাছ থেকে, যাও বাসায় চলে যাও,
উপরে উঠে
যাও বাসা যাও। চলে যাচ্ছে সে, সাবিয়া মনি চলে যাচ্ছে। খুশবু কি কোথায় উঠতেছো? এ এ উঠতেছে গাছ পালা, মনে করেন যে হ্যাঁ খুব ভালো লাগে উস্তা গাছ। জানো উস্তার পাতা খাইলে কি হয়? ভেতরে অ্যালার্জি যা আছে সব চলে যায়। এই যে উস্তার ফুল,
ফুল দাও না,
না না ফুলটি পারা যাবে না, এটা উস্তা হয় না অবশ্য, এটা এমনি, এটা উস্তার ফুলের অন্যটা ডিজাইন থাকে। ভালো লাগতেছে না? সুন্দর। নাকে ঘ্রাণ নিবে না, নাকে নিলে তোমার পোকা চলে যাবে নাকের মধ্যে। ওই দেখছো একটা ছোট্ট একটা পোকা আছে গাইস, এই যে ছোট পোকা আছে দেখ। আহা পড়েই গেল ফুলটা, এই তো ফুলটা পড়ে গেল, ছোট ফুল।
থাক লাগে না আমাদের।
এই যে নিয়ে নাও।
অনেক।
ভিডিওটা আমিও এর আগেও মাঝে আপনাদের শেয়ার করছিলাম, আবার আজকে শেয়ার করলাম।
ফুল গিফট করলো।
হুম, তুমি আমার ফুল গিফট করতেছো না? এখানে মাশাআল্লাহ ভালোই হয়েছে। এই যে জুতা, এগুলা কেন দিয়ে জানেন? এগুলো হচ্ছে মানুষের জন্য নজর না লাগে। কিছু মানুষ আছে না, কোন নজর দিয়ে দেয়, মাশাআল্লাহ বলে না। বলার আগে একটা জিনিস দেখলে আল্লাহ করে বলে দেয়, কিন্তু মাশাআল্লাহ বলে না। এদের জন্য আর কি এই এই জুতাটা দেওয়া হয়, এই জুতার কাজটা করা হয়, ঠিক আছে? তো সব জিনিসই দেখলে মাশাআল্লাহ বলতে হয়। যাই হোক, আজকের মতো ভিডিওটা।